স্বপ্ন দেখবেন আপনি।
জবান আলী,
জবান আলী,
বন্দি করে উন্মাদকে।
এই বন্দি করো এই উন্মাদকে।
কি? আমাকে তুমি বন্দি করবে?
আমাকে বন্দি করবে নিমক হারাম বেঈমান।
তার পূর্বে, তোকে আমি জমালয়ে পাঠাবো।
তার পূর্বে তোকে আমি জমালয়ে পাঠাবো।
বেশ, দেখি কে কাকে যুদ্ধ করে, কে কাকে হত্যা করে,
বেশ, দেখি কে কাকে যুদ্ধ করে দেখ।
বেশ, আমি অস্ত্র নই।
বন্দি করে নিমক হারাম বেঈমানকে। আপনার ডাকে কেউ আসবে না। দৌলত, আপনার ডাকে কেউ আসবে না। হ্যাঁ, আচ্ছা, আমি ঠিক আছি। আপনার ডাকে আর কেউ আসবে না।
আপনার ডাকে আর কেউ আসবে না।
আমার বন্দিত্ব স্বীকার করুন শাহনশাহ।
আমার বন্দিত্ব স্বীকার করুন শাহনশাহ।
সেকান্দর, চুপ কর ঘাতক।
চুপ কর ঘাতক।
সেকান্দর শাহ এত সহজেই,
সেকান্দর শাহ এত সহজে কারো বন্দিত্ব স্বীকার করে না।
তবে শক্তির পরীক্ষা হয়ে যাক।
শক্তি পরীক্ষাটাই হয়ে যাক।
আয় তবে নিমক হারাম।
আয় রে।
জবান আলী,
জবান আলী, বন্দি করো এই নবাব সাহেবকে।
বন্দি এই জবান আলী, আমাকে মাফ করবেন জাহাপনা।
আমাকে মাফ করবেন শিবর শালা।
যার নিমক খেয়ে এতদিন জীবন বাঁচিয়েছি,
যার নিমক খেয়ে এতদিন বেঁচে আছি, তার সাথে আমি নিমক হারাম করতে পারবো না।
তবে মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
তবে মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
বন্দি করছি।
বন্দি করো। জবান আলী, সেকান্দর, নির্জমলা, নিয়ে যাও,
নিয়ে যাও,
নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
এই নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
জবান, চলুন জাহাপনা।
চলুন জাহাপনা।
বেশ,
বেশ, তাই চলো।
তাই চলো। তবে যাবার পূর্বে তোমাদেরকে বলে যাচ্ছি,
তবে পূর্বে তোমাদেরকে বলে যাচ্ছি, যে সংকল্প নিয়ে তোমরা আমার নিষ্পাপ শিশুকে হত্যা করেছ, আজ আমার হাতে শৃঙ্খল তুলে দিয়েছ, সেই আশা তোমাদের কোনোদিন সফল হবে না।
যে সংকল্প নিয়ে তোমরা আমার নিষ্পাপ শিশুকন্যা আজ আমার হাতে শৃঙ্খলা, সে আশা মানুষের দরবারে
মানুষের দরবারে তোমাদের বিচার না হলেও খোদার বিচার থেকে তোমরা রেহাই পাবে না।
খোদার বিচার থেকে বেঈমানের শাস্তি।
বেঈমানের শাস্তি দিতে আমি কোনোদিন কর্তৃত্ব হব না, কোনোদিন কর্তৃত্ব হব না।
চলো চলো
তাই চলুন জাহাপনা।
মির্জুমলা, এবার আমাদের চলার পথ মুক্ত।
এবার আমাদের চলার পথ মুক্ত।
আস্তে আস্তে পাগল হওয়ার কিছু নাই দৌলত, কিন্তু
কিন্তু
নবাবকে বাঁচিয়ে রাখলে হয়তো
নবাবকে বাঁচিয়ে রাখলে হয়তো
আমাদের বিপদ হতে পারে উজির সাহেব,
আমাদের বিপদ হইতে পারে উজির সাহেব,
তাই তাকে হত্যা করাই উচিত।
তাই তাকে হত্যা করাই উচিত।
ধীরে দৌলত খা, ধীরে।
ধীরে দৌলত খা, ধীরে।
বন্দি যখন করেছি
বন্দি যখন করেছি মরতে তাকে হবে।
মরতে তাকে হবেই। তার পূর্বে নবাবের কাছ থেকে
তার পূর্বে এই নবাবের কাছ থেকে দলিল কইরা হবে।
একটা দলিল করে নিতে হবে। দৌলত, দলিল, দলিল কিসের?
দলিল
তার কি প্রয়োজন উজির সাহেব? প্রয়োজন উজির সাহেব?
তার কি প্রয়োজন উজির সাহেব?
অনেক
অনেক নবাব স্ত্রীর কন্যা হারিয়ে উন্মাদে পরিণত হয়।
উন্মাদে পরিণত হওয়ায় রাজ্য চালনায়
আর রাজ্য চালনা করার পর
এখন থেকে
এখন থেকে
রাজকার্য পরিচালনার জন্য
আর কার্য পরিচালনা করার জন্যই
সেকান্দরনগর মসনদ
ওই সেকান্দর নগরের মসনদে
উজির মীরজুমলার হাতে তুলে দেওয়া হলো।
উজির মীর জুমলার হাতে তুলে দেওয়া হলো।
আর এই ঘোষণা পাওয়ার মাত্রই
আর এই ঘোষণা পাওয়ার মাত্রই ওই সকল প্রজারা
সকল প্রজারা তাকে নতুন নবাবকে
তাকে নতুন নবাবকে ওই বরণ করে নিব।
বরণ করে নিবে। চমৎকার বুদ্ধি আপনার উজির সাহেব,
বুঝলে দৌলত খা,
চমৎকার বুদ্ধি আপনার উজির সাহেব।
চমৎকার বুদ্ধি আপনার উজির সাহেব।
বুদ্ধি বলেই তো
ওই বুদ্ধি বলেই তো
মসনদ একেবারে হাতের মুঠে এসে গেল,
মসনদটা একেবারে হাতের মুঠে এসে গেল।
নইলে কি আর
আর নইলে কি আর
সিপাহশালা থেকে
শালা থেকে
একেবারে উজির হতে পারতাম।
একেবারে উজির হইতে পারতাম।
এই দৌলত, এ ব্যাপারে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ।
এই ব্যাপারে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ।
এবার চলুন, বিশ্রাম নেওয়া প্রয়োজন।
এবার চলুন, বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
তাই চলো দৌলত খা,
তাই চলো দৌলত খা, তাই চলো।
তাই চলুন।
তাই চলুন নবাব সাহেব, তাই চলুন।
কে ফুল নেবেন নাকি? ফুল, সস্তা দামের ফুল, গাঁদা ফুল। কেউ ফুল নেবেন নাকি? আজকে যে যে দামে নেবেন আমি সেই দামে ফুল বিক্রি করব, কেননা আজ আমার সারাদিন একটি ফুলও বিক্রি হয়নি।
না,
ফুলগুলো যেন একটু পর নষ্টই হয়ে যাবে। ফুল নেবে নাকি? ফুল, আরে ফুল নেবেন? ফুল নেবেন? ফুলের দাম মাত্র 100 টাকা। ফুল নেবেন? ফুল।
একটা গান না না,
হারি গো নানা ফুল তুলিয়া গাঁদি ফুলের ফুল বেচিয়া
এই ময়না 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 ময়না,
আমার মনে।
এই ময়না তো।
হাই গো মনের আশা গেজব ফুল করব রে বাজার।
ফুল তুলিয়া
হ্যালো।
মনের সুখে গেছি রে, মনের সুখে গেছি।
এই ময়না,
আরে ফুল নেবেন নাকি ফুল? আরে মাত্র 100 টাকা করে।
দেখো ছুরি কাণ্ড ময়না,
আরে দেখো ছুরির কাণ্ড।
একটা
এই ফুল নেবেন নাকি ফুল? দেখে আর পাচ্ছি না।
মানুষ দেখবার পাই না,
ও দাদি, তোমার কি হয়েছে?
একটা মানুষ দেখবার পাই না।
একটা মানুষ দেখবার পাই না। এই তো ফুল নেবেন তো ফুল, নানান রঙের ফুল। ঠং দেখে আর পাচ্ছি না। এই মিনসে, কিছু পাও না?
এই তুই থামতো বুড়ি,
থাম তো বুড়ি,
ফুলকির গান শুনে দেখবি ফুলকি
ফুলকির গান শুনে দেখবি এই মানুষগুলো পিঁপড়ার মতো জমে উঠছে।
মানুষ পিঁপড়ার মতো জমা হয়ে গেছে। এই মুখে তাতে তাতে জম্বই, এই মহিলা তাতে জম্বই।
তাই নাকি? তা তো জমবই।
এমন রূপ দেখলে
ওর যে রূপ দেখলে মানুষ তো পিঁপড়ার মতন কিরকির কিরকির করে খুঁজে আসবই।
মানুষ তো আইবই, মারবো এক থাপ্পড়।
মারবো এক থাপ্পড়।
আমি কি মিথ্যা কথা কইছি নাকি?
যার নাম ফুলকি,
যার নাম ফুলকি, অরূপ রইব নাকি তার রূপ হইব?
অরূপ হইব নাকি তরূপ হইব?
আরে হয়েছে হয়েছে,
তোর যা চেহারা না, অ্যাডভান্স করো না, দেখলে একেবারে
তোর কাছে হারানা দেখলে কেরবে রে, এই ভূত পর্যন্ত পালায়।
ভূত পর্যন্ত পালাইয়া যায়।
ভালো হবে না বলছি।
তাই তো অন্য রূপ দেখিয়া
তাই অন্যের রূপ দেখা তোর হিংসা লাগে, তাই না বুড়ি?
তোর হিংসা লাগে।
ও দাদি, ও দাদি, ও দাদি, ও দাদি, ও দাদি,
দেখো বুড়া, এই ময়না দেখো বুড়া।
ও দাদি, আমার রূপ থেকে তোমার রূপ অনেক সুন্দর। বিশ্বাস না করে দর্শক করে জিজ্ঞেস করে দেখো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাই ওর রূপের থেকে কি আমার রূপ সুন্দর?
সুন্দর না? সবাই সবাই বলছে। ও দাদি, তুমি যখন জোয়ান ছিলে তখন আমার থেকে তোমার যৌবন আর টস টস করছে।
তাহলে তাহলে তোর দাদু আমার কয় কি লেগে আমার দেখলে মনে হয় ভূতে পালাবো?
আরে শোনো না, তোমার তো আর 2-3 বাচ্চা হয়ে গেছে গা, তোমার মতো যখন আমার হবো তখন আমিও তো তোমার মতো হয়ে যাবো না। এই বুড়ার এখন আমার দিকে চোখ পড়ছে, এর জন্য এই বুড়া এই কথা কয়।
ও এই জন্যে আজকে তোমার আর একদিন আমার একদিন। ও দাদি, ও দাদি, ও দাদি, ও দাদি, আজকে তোমারে ধরছি, তুমি আমারে ছুঁইয়া তুমি তোমার নাতিনের লাগে নষ্টি ফষ্টি করো বুড়া, এর লাগে আমারে দেখলে ওই ভূতে পালাবো নাকি?
ও দাদি, ও দাদি,
তবে রে হারামজাদি, আই বুড়া, তবে রে হারামজাদি,
তবে রে হারামজাদি, এই চুলের মধ্যে তৈরা
এই চুলের মুঠি ধইরা এখনই বাপের বাড়ি পাঠিয়ে দিব।
এক্ষুনি তোর বাপের বাড়ি পাঠিয়ে দি।
ময়না আই বুড়া, আই বুড়া,
এই বুড়া, এই এই বুড়া,
ফুলকি, আহা হা হা, তোমরা তো থামো না।
তোমরা একটু থামো না, এমনিতে সারাদিন আমি একটা ফুলও বিক্রি করতে পারি নাই, তোমাদের জন্য কি একটু শান্তিতে থাকতে পারবো না?
আচ্ছা তোমাদের জন্য কি, হ্যাঁ তোমাদের জন্য কি একটু শান্তিতে? হ্যাঁ ফুল সিদাম, আজ যদি
আজ ওই যদি তোর বিচার আমি না করি, তবে আমার নাম
তোর বিচার আমি না করি তবে আমার নাম শ্রী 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 শ্রী
শ্রী শ্রী সীতানন্দী।
শ্রীরামনন্দী নয়।
এই যে ভালো হবে না বলছি।
আজ রাতে তোর সাথে আমার দেখা হবে।
আজ রাতে তোর সাথে আমার দেখা হবে।
চল বুড়ি চল।
চল বুড়ি চল।
আরে ও দাদু, ঠিক আছে বাপু, তোমরা যে সব ব্যবস্থা ব্যবস্থা করো গা, আমি আর আগে অফিসে নাই।
ঠিক আছে, তোমরা সব ব্যবস্থা করো কি, আমি আর আগে পিছে নাই। আই রাইসা,
দেখি অনেক বেলা হয়েছে, আমি এবার যাই।
আই রাইসা, পেয়েছি
পেয়েছি
হুজুরের ঔষধ পেয়েছি।
হুজুরের ঔষধটা আমি পেয়েছি।
হুজুর আমাকে
হুজুর আমাকে
বকশিস না দিয়ে পারবে না।
বকশিস না দিতে পারবে না।
ওগো চলো
ওগো অসুন্দরী, চলো আমার সাথে চলো।
আমার সাথে চলো, আমার সাথে চলো।
না না, আমি যাবো না।
ফুলকি হাত ছেড়ে দে বুড়া, হাত ছেড়ে দে বুড়া,
ছেড়ে বলছি, ছেড়ে দে গোলা, ছেড়ে দে বলছি, ছেড়ে বলছি, নাহলে আমি এক্ষুনি মানুষ ডাকবো,
নইলে মারবো এক থাপ্পড়। হ্যাঁ মারবে,
মারবে
এখন মারবো।
এত এত সাহস।
এত সাহস, আর দুধ চাই, মারবেই তো।
আরে দুধ ছাই, এটা সুস্থভাবে কোন মারবে। আমি আবার মেয়ে ছেলে গায়ে
আমি আবার এই মেয়ে ছেলের গায়ে হাত দিলাম কেন?
আমার অপরাধ
আমার অপরাধ ক্ষমা করো সুন্দরী।
ক্ষমা করা সুন্দরী। আমি মানে ওই হুজুরের জন্য।
আমি মানে দুধ চাই ওই হুজুরের জন্য।
কি নাম তোর হুজুরের? আয় খালা, কি নাম তোর হুজুরের?
কি না করে কি
আগে আমার নাম,
আগে আমার নাম আর দুধ চাই আমার হুজুরের নাম
আরে দুধ খায়, আমার হুজুরের নাম কাশীনাথ ঠাকুর।
কাশীনাথ ঠাকুর।
ফুলকি কাশীনাথ ঠাকুর মানে উজানহাটির জমিদার,
কাশীনাথ ঠাকুর মানে জমিদার,
তাকে অবশ্যই আমার প্রয়োজন।
তাকে তো অবশ্যই আমার প্রয়োজন।
হ্যাঁ বলো কি সুন্দরী,
বলো কি সুন্দরী, তাহলে চলো আমার সাথে চলো।
তাহলে চলো আমার সাথে চলো, তাহলে তোমাকে আজ আমি ছাড়ছি না।
তাহলে আজ তোমাকে আমি ছাড়ছি না সুন্দরী, আজ আমাকে ধরে দুধ চাই, আজ তোমাকে
আজ আমাকে ধরে, আরে দুধ ছাই, আজ তোমাকে ধরে
আরে ছাড়ো,
ধরে হুজুরের কাছে নিব।
হুজুরের কাছে নেব। ফুলকি আহ,
ছেড়ে দে বলছি,
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
আহা, তোমার এই রূপ দেখে
তোমার এই রূপ দেখে হুজুর আমাকে বকশিস না দিতে পারবেন।
হুজুর আমাকে বকশিস না দিয়েই পারবে না,
আহা, তোমার এই রূপ দেখে হুজুর আমাকে বকশিস দিয়ে না পারবে না। যা চল ছেড়ে বলে দিচ্ছি।
তাই জোর করে তোকে কাছে নিয়ে যাবো আমি।
আমি এই যে দশকের মধ্যে কইতাছি, তোমার আমি জোর কইরা নিয়ে যাব।
আরে ছেড়ে দে বলছি, আরে আরে ছেড়ে দে বলছি। না না, ওকে কে কোথায় আছে বাঁচাও,
না যেতে তোকে হবে।
ওকে কে কোথায় আছে বাঁচাও।
যেতে তো হবে।
ওকে ছেড়ে দে শয়তান।
ছেড়ে দে ওকে, ছেড়ে দে শয়তান।
ও বোন, মা মাগো, মা মাগো,
মা, মা, মা গো, মা, আমার অপরাধ ক্ষমা করেন মা।
মাগো, ওকে ক্ষমা করো মা। ডাকাত, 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 ডাকাত।
ডাকাত, ওরে বাবা রে, ডাকাত, ডাকাত।
ওরে বাবা রে বাবা, ডাকাত। আইখানা ওর হাত ধরছিলে কেন? ওর হাত ধরছিলে কেন?
বল বল পশু, এই মেয়ের হাত ধরেছিলি কেন?
ওর হাত ধরছিলে কেন? না মানে আমাদের হুজুর বললো,
জবাব দে।
না মানে আমাদের হুজুর বলল ওই মালাউলিকে তার কাছে নিয়ে যেতে।
আমাদের হুজুর বলল ওই মালাউলিকে তার কাছে নিয়ে যেতে। শোনাবান নিশ্চয় বাগান বাড়িতে কেমন? আর শোনাবান নিশ্চয়।
তোর হুজুরের বাগান বাড়িতে কেমন?
যা, আজ থেকে ক্ষমা করলাম।
যা, আজকের মতো আমি তোকে ক্ষমা করে দিলাম।
কি সুন্দর। ভবিষ্যতে যদি
ভবিষ্যতে যদি কোনো নারীর দিকে তুই চোখ তুলে তাকিয়েছিস, তাহলে তাহলে তোর হাত দুটো আমি ভেঙে গুড়িয়ে চুরমার করে দেব।
তাহলে তোর হাত দুটো আমি যা লম্পট, যা লম্পট।
যা, যা লম্পট,
তাই যাচ্ছি বাবা,
তাই তাই যাচ্ছি বাবা, তাই যাচ্ছি।
তাই যাচ্ছি। আচ্ছা, আমিও রাইসাত নন্দী,
আচ্ছা, আমিও রাইসাত নন্দী, দেখে নিব কোথাকার জাল কোথাকায় যা।
দেখে নিব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। আমিও যাই, আই ফুলকি, আমিও যাই, আমিও যাই।
আমিও যাই।
দাঁড়াও,
হ্যাঁ ফুলকি, হ্যাঁ বেশ বলুন ফুলকি, বেশ বলুন।
হ্যাঁ, কিছু বলবেন? কি বলুন, কিছু বলবেন আপনি?
প্রস্থানের জন্য। হ্যাঁ বলবো, বলবো।
হ্যাঁ তোমাকেই বলবো,
এভাবে
এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে মালা বিক্রি করছো কেন?
কেনই বা করবো না, মা ঘরে অসুস্থ, বাবা নেই।
দুইটা পয়সার আশায়
আমি দুটো পয়সার আশায় নিজের হাতে মালা গেঁথে এই রাস্তায় রাস্তায় বিক্রি করি, আর সেই পয়সা নিয়ে আমি আমার সংসার চালাই।
মালা বিক্রি করি।
আর এইদিকে টাকার অভাবে আমি আমার মার চিকিৎসা করতে পারছি না।
তোমার টাকার খুব প্রয়োজন।
তোমার বুঝি টাকার খুব প্রয়োজন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার যে বড্ড টাকার প্রয়োজন।
এক টাকা বার করে এই নাও,
এই নাও, এখানে 200 টাকা আছে, তোমার মায়ের চিকিৎসার জন্য এই টাকাটা আমি তোমাকে দিলাম,
এখানে 200 টাকা আছে, তোমার মায়ের চিকিৎসার জন্য এটা আমি দিলাম, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও ফুলকি।
নিয়ে যাও।
কিন্তু কিন্তু তুমি তোমার মায়ের জন্য এটা দিলাম।
কিন্তু কিন্তু তুমি
তোমার মায়ের জন্য আমি এটা দিলাম।
যাও বোন, দেরি করো না।
যাও বোন, তুমি আর দেরি করো না।
ঠিক আছে
ধন্যবাদ দিয়ে আমি তোমাকে ছোট করতে চাই না। আর তুমি এই টাকা দিয়ে যে উপকার তুমি আজ করেছো, সেই উপকারের প্রতিদান আমি সারা জীবন মনে রাখবো।
সেটা বাবা প্রস্থান।
ভালো থেকো।
গরিবের উপর, গরিবের উপর,
গরিবের উপর ওই জালিম ধনীদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে, কিছুতেই তারা লাগাম টানা যাচ্ছে না।
ধনীদের অত্যাচার বেড়েই চলেছে, কিছুতে তারা উত্তরা যাচ্ছে না। বারবার জমিদার কাশীনাথ বাবুকে
বারবার বারবার ওই জমিদার কাশীনাথ বাবুকে আমি হুঁশিয়ার বাণী দেওয়ার পরেও।
হুঁশিয়ার বাণী দেওয়ার পরও।